আজকে চলে এসেছি বগুড়াতে আমার আপুর বাসায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Esha's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। এরকম গ্রামীণ পরিবেশে থাকতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার আপুরা ঠিক তেমনই এক গ্রামীণ পরিবেশে একটা সুন্দর গ্রামীণ বাড়ি তৈরি করেছে, যেখানে ফল ফুল কিছুর অভাব নেই, সব কিছুই আছে এক বাড়িতে। এমনকি এখানে একটা ছোট্ট মাছের পুকুরও আছে। এখানে আম, জাম, কাঁঠাল, কলা, লিচু সব কিছুই ছিল। এমনকি আমি এখানে যেয়ে নিজের হাতে সব কিছু পেরেও খেয়েছি। এখানে কবুতরও আছে। এই দেখো, আমার ভাগ্নে গাছ থেকে আমাকে কাঁচা আম পেড়ে দিচ্ছে। সে খুব সুন্দর করেই গাছে উঠতে পারে। আমি তো দেখে পুরোই অবাক। আচ্ছা, তোমাদের কি এমন বাড়ি ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। এমন গ্রামীণ পরিবেশে বাড়ি হলে কিন্তু মন্দ হয় না। আজকের এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।